হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আর আল্লাহ রহমতে আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই আপনাদের জন্য রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো রিটা মাছের শুটকি বোনা। অবশ্যই কিন্তু রেসিপিটা দেখে বন্ধুরা ট্রাই করবেন এবং জানাবেন কমেন্টের মাধ্যমে আমার রেসিপিটা কেমন হয়েছে। আমি পাতিল বসিয়ে নিলাম। পাতিলটা গরম হলে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। আমার তেলটা কিছুক্ষণ গরম করে নেব। আমার তেলটা অলরেডি গরম হয়েছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আমি কিন্তু রসুন কুচিগুলো দিয়ে দিয়েছিলাম, সে যে কারণে ভিডিওটা ডিলিট হয়ে গেছে, আমি দেখাতে পারিনি। এখন আমি কাঁচামরিচগুলো কুচিগুলো দিয়ে দিব। আমি কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার পানিটা কিন্তু বলক এসে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। যেহেতু রিটা মাছের মধ্যে লবণ থাকে সেজন্য হাফ টেবিল চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে 1 চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়েছি। এখানে 3 চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি 1.5 চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। ধনিয়া গুঁড়োটা একটু বেশি দিয়েছি স্বাদটা বাড়ানোর জন্য। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব। আমি এটাকে মিক্স করে নিব। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়, সেজন্য আমি এখন মশলাকে এটাকে কিছুক্ষণ সমান কষিয়ে নিব। আমার মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি শুটকিগুলো কেটে রেখে ধুয়ে রেখেছিলাম। অবশ্যই মনে রাখবেন শুটকি কিন্তু গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, তা নাহলে শুটকি একটা গ্রান থাকে সেটা যাবে না, আর লবণাক্তটাও কমে যাবে গরম পানিটা দিয়ে ধুলে। এখন আমি শুটকিগুলো মশলার সাথে মিশিয়ে নিব। আমি কিন্তু আস্তে আস্তে করে মশলার সাথে শুটকিটা মিশিয়ে নিয়ে নিয়েছি। এবার এখনও আমি শুটকিটাকে মশলার সাথে কিছু 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিব। চুলার আঁচটা আমি কমিয়ে রেখে দিয়েছি।
আমার শুটকিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এক বাটির মতো পানি দিব, যেহেতু আমি এটাকে কষাবো, ভিজা বুনার মতো রাখিব, সেজন্য আমি এক বাটির মতো পানি দিয়ে দিয়েছি। এটা আমি দুইবারের মতো দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিব পানিটার সাথে। এখন আমি এটাকে ডেকে 7 থেকে 8 মিনিটের মতো রান্না করব। আমার কিন্তু 7 থেকে 8 মিনিটের মতো রান্না হয়ে গেছে। এখন আমি এটাকে আবারও নাড়াচাড়া করে দিব। এটা কিন্তু আমার প্রথম ধাপ। আমি দ্বিতীয় ধাপে চলে যাব। এখন কিন্তু আমি আবারও এটাকে ডেকে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করব। আমার কিন্তু 3 থেকে 4 মিনিট অলরেডি হয়ে গেছে। দেখেন আমার তরকারির ঝোলটা কিন্তু একেবারে কমে আসছে। আমি এটাকে কিন্তু আবারও নাড়াচাড়া দিব। আমি কিন্তু চুলার জালটা বাড়িয়ে রেখেছি, এখন আমি কমিয়ে দিব। প্রথম কিন্তু বাড়িয়ে রেখেছিলাম, এখন মিডিয়াম সাইজ করে নিয়েছি। আমি এখন তৃতীয় ধাপে চলে যাব। আমি আবারও ডেকে দিব, ডেকে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করব। ইনশাল্লাহ আমার তরকারিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।